ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম গুলশান দুয়ে অবস্থিত উত্তর সিটির প্রধান কার্যালয়ে এসেছেন। এমন খবরে ডিএনসিসি ভবন ঘেরাও করেছেন সাধারণ জনতা। রোববার আঠারো আগস্ট রাতে গুলশান দুয়ে অবস্থিত নগর ভবনের বাইরে এমন ঘটনা ঘটেছে। নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা। তিনি বলেন, মেয়র আতিকুল ইসলাম গণভবনে এসেছেন। এমন খবরে স্থানীয় লোকজন এসে নগর ভবনের বাইরে বিক্ষোভ করেছিলেন। মূলত মেয়রের অপসারণের দাবিতে তারা সেখানে একত্রিত হয়েছিলেন। বিক্ষোভকারীরা একত্রিত হচ্ছেন বিষয়টি বুঝতে পেরে মেয়র আগেই গণভবন ছেড়ে চলে যান। আনুমানিক রাত আটটার দিকে এমন ঘটনা ঘটে। পরে মেয়র চলে যাওয়ার পর শান্ত হন বিক্ষোভকারীরা। এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির প্রধান নির্বাহী কর্মকর্তাকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে পূর্ণ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি অফিস আদেশ জারি করা হয়েছে। সে হিসাবে এখন ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের পূর্ণ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা পালন করছেন সেখানকার প্রধান নির্বাহী কর্মকর্তা। ডিএনসিসির মেয়র আতিকুল ইসলামের ঘনিষ্ঠ একজন এর আগে গণমাধ্যমকে জানিয়েছিলেন, তিনি দেশ ছেড়ে কোথাও যাননি, দেশে আছেন, নিরাপদে আছেন। মেয়র আতিকুল ইসলাম রাজনৈতিকভাবে এবং মেয়র হিসাবে সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি। তিনি অন্যায়ভাবে কখনোই কারো ক্ষতি করেননি, সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন। সব মিলিয়ে সবার কাছেই তার গ্রহণযোগ্যতা আছে। সে কারণে কারো রোষানলে তিনি পড়েননি। তবে তিনি বর্তমান পরিস্থিতিতে জনসম্মুখে আসছেন না, নিরাপদ স্থানে আছেন। ভিউয়ার্স, মেয়র আতিককে নিয়ে আপনার মন্তব্য কিংবা বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।